আজকের ভিডিওতে আমরা Gunther বা ওয়াল্টার এর রেসলিং সফলতার গল্প সম্পর্কে জানবো। তার রেসলিংয়ে প্রবেশ, তিনি যখন আমেরিকাতে রেসলিংয়ের জন্য আসেন, ডাব্লিউডাব্লিউইর সাথে যুক্ত হন, তার নামের পরিবর্তন, তার বডি ট্রান্সফরমেশন এবং বিভিন্ন টাইটেল জেতা, এই সম্পূর্ণ ব্যাপার আমরা এ টু জেড আলোচনা করার চেষ্টা করব। Gunther বা ওয়াল্টার, তার আসল নাম হচ্ছে ওয়াল্টার হান। তিনি দু হাজার ছয় সালে জাপানে তার রেসলিং ট্রেনিং শুরু করেন। তার রেসলিং কোম্পানির নাম হচ্ছে pro wrestling zero zero one max এবং এখানে তিনি দুজন বিখ্যাত এবং অভিজ্ঞ জাপানিজ রেসলারের কাছ থেকে তিনি ট্রেনিং সম্পন্ন করেন। পরবর্তী দু হাজার সাত সালে তিনি জার্মানির ওয়েস্ট সাইড এক্সট্রিম রেসলিং এই কোম্পানিতে যুক্ত হন এবং এখান থেকে মূলত তিনি প্রফেশনাল রেসলিং শুরু করেন। এখানে তার নাম থাকে বিগ ভ্যান ওয়াল্টার। তো তিনি এখানে আস্তে আস্তে অনেক ভালো পর্যায়ে চলে যান। অনেক ভালো পর্যায়ে বলতে এখানে তিনি অল্প বয়স থেকেই সিক্সটিন ক্যারেট গোল্ড টুর্নামেন্ট জিতে নেন মাত্র তেইশ বছর বয়সে। এই কোম্পানির ইতিহাসে সবচেয়ে কম বয়সে, মাত্র সবচেয়ে ইয়ং এজে তিনি একমাত্র ব্যক্তি যিনি তেইশ বছর বয়সে এই অর্জনটা করতে পেরেছিলেন। পরবর্তীতে তিনি টাইটেল শট পান এবং তিনি এই কোম্পানির সবচেয়ে বড় যে টাইটেল ইউনিফাইড রেসলিং চ্যাম্পিয়নশিপ, এটা তিনি জেতেন। যদিও কয়েক মাস পরে তিনি এটা হেরে যান এল জেনেরিকোর কাছে, যাকে আমরা স্যামি জেইন নামে চিনি। এবং পরবর্তীতে তিনি এই টাইটেলটা আরও তিনবার জেতেন, মানে তিনবার তিনি চ্যাম্পিয়নশিপ হোল্ড করেন। এছাড়া তিনি এখানে ট্যাগ টিম চ্যাম্পিয়ন হয়েছেন চারবার। এখানে থাকা অবস্থায় তিনি বিভিন্ন কোম্পানির সাথে কাজ করেন, রেসলিং প্রমোশন স্পেশালি ইংল্যান্ড এবং আয়ারল্যান্ডের বিভিন্ন ধরনের কোম্পানির সাথে। ডাব্লিউডাব্লিউই এনএক্সটির সাথে সাইন করেন দু হাজার উনিশ সালে এবং সেখানে তিনি এনএক্সটি একটা পার্ট, এনএক্সটি ইউকে এখানে তিনি শুরু করেন এবং এখানে আসার কিছু সময় পরে, অর্থাৎ অল্প সময়ের মধ্যে তিনি একটা টাইটেল শট পান পিট ডানের সাথে এবং পিট ডানকে হারিয়ে তিনি এনএক্সটি ইউকে চ্যাম্পিয়ন হয়ে যান এবং তার চ্যাম্পিয়নশিপ রেইনটা অনেক বেশি দিন ছিল। স্পেশাল আমরা যখন এনএক্সটি ইউকে দেখতাম তখন ওয়াল্টারকে দেখে মনে হতো তিনি হচ্ছে এনএক্সটি ইউকের সবচেয়ে বড় ব্র্যান্ড, তার মানেই হচ্ছে এনএক্সটি ইউকে। তিনি এনএক্সটি ইউকে চ্যাম্পিয়নশিপটা আটশো সত্তর দিন পর্যন্ত নিজের কাছে ধরে রাখতে পেরেছিলেন। এখানে তিনি একটা ফ্যাকশন গড়ে তোলেন ইম্পেরিয়াম, যেটা আসলে একটা রাজকীয় ব্যাপার ছিল তাদের ভাবসাব বা তাদের অ্যাটিটিউডের সব কিছু মিলিয়ে। পরবর্তীতে দু হাজার বাইশ সালে তিনি এনএক্সটি মেইন রোস্টারে আসেন, মানে মূল এনএক্সটিতে আসেন এবং সেখানে এসে তিনি প্রথমেই ব্রন ব্রেকার, যিনি তৎকালীন এনএক্সটি চ্যাম্পিয়ন ছিল, তাকে তিনি চ্যালেঞ্জ করেন, যদিও সেই ম্যাচটা তিনি জিততে পারেন নাই। তারপর কিছুদিন সময় তিনি রেস্টে ছিলেন এবং পরবর্তী সময়ে তাকে এবং তার একটা সাঙ্গ লুডউইগ কাইজার, যিনি ইম্পেরিয়ামের সদস্য ছিলেন, তাকে স্ম্যাকডাউনে আনা হয় এবং কিছু সময় পরে তাকে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের সুযোগ দেওয়া হয় রিকোশেটের সাথে এবং রিকোশেটকে হারিয়ে তিনি ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন হন এবং যেইটা ছিল ছয়শো ছেষট্টি দিন, একটা হিউজ সময়। এবং ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন থাকাকালীন সময় তার বডি ট্রান্সফরমেশন শুরু হয়, আমরা আস্তে আস্তে তার মধ্যে চেঞ্জ দেখতে পারি এবং তিনি তখন তার নাম ওয়াল্টার থেকে Gunther-এ চলে আসেন। ওয়াল্টারের নাম পরিবর্তন এবং তার ট্রান্সফরমেশন, এটা নিয়ে বিভিন্ন মতামত আছে। স্পেশালি রেসলিং অ্যানালাইস্ট, খুব বিখ্যাত একজন মানুষ ডেভ মেলচার, তার মতে ভিন্স ম্যাকম্যান চাচ্ছিল যে মেইন রোস্টারে এমন কাউকে নিয়ে আসা যিনি অত্যাধিক ওজনের হবেন না, যিনি খুব ফাস্ট এবং অ্যাক্টিভ হবেন। এই জন্য তিনি ওয়াল্টারকে সত্য দেন মিনিমাম সিক্সটি পাউন্ড তাকে ওজন কমাতে হবে। ওয়াল্টার সেখান থেকে ট্রান্সফরমেশন শুরু করে অনেক হার্ড ওয়ার্কের পরে তিনি সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পাউন্ড ওজন কমাতে সক্ষম হন এবং তিনি অত্যন্ত ফিট একজন রেসলার হয়ে যান। যদিও পরবর্তীতে Gunther এই ব্যাপারটা একদম নাকচ করে দেন, যে বলেন তার নিজের ইচ্ছাতে বা তার নিজের চয়েসের অনুসারে তিনি তার ওজন কমিয়েছেন, বিশেষ করে ফিট থাকতে এবং অ্যাক্টিভ থাকতে। তবে এই সময় তাকে অনেক বেশি কষ্ট পোহাতে হয়েছিল, বিশেষ করে তাকে অত্যাধিক ওয়ার্কআউট করতে হয়েছিল এবং তার যে পছন্দের খাবারগুলো বার্গার, পিৎজা এগুলো সে একদম বাদ দিয়ে স্টিক বা বিফ স্টিক এগুলো তিনি খাওয়া শুরু করেন এবং অত্যন্ত নিয়মকানুন মেনে চলতে থাকেন। করি গ্রেভসের সাথে আফটার the bell এই পডকাস্টে ওয়াল্টার তার ওজন বা তার শরীর সম্পর্কে বলেন যে তার ওজন যখন বেশি ছিল তখন তিনি জাপানে ছিলেন। জাপানে ওজন বেশি হওয়া বা বিশাল দেহ হওয়া এটা একটা ভালো বৈশিষ্ট্যের মধ্যে পড়ে এবং তিনি কখনোই তার জীবনে কোনো সময় ওজন বেশি হওয়ার কারণে স্ট্যামিনা কমে যাওয়া বা তিনি দুর্বল হয়ে যায় এটার জন্য কখনো তিনি ভোগেননি। স্পেশাল দু হাজার তেইশ সালে রয়্যাল রাম্বল আমরা দেখি যে Gunther প্রথমবার হচ্ছে এন্টার করেন বা প্রথম রেসলার হিসেবে এবং তিনি একাত্তর মিনিট ধরে রিংয়ের মধ্যে ছিলেন এবং ওই সময় তিনি তার স্ট্যামিনা কমে যাওয়া বা তিনি দুর্বল হয়ে যাওয়া এটার মধ্যেও তিনি পড়েননি। ছয়শো ছেষট্টি দিন ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ ধরে রাখার পরে তিনি স্যামি জেইনের কাছে তার টাইটেলটা হারেন। এখানে একটা বিষয় দেখার মতো, সেটা হচ্ছে তিনি ডাব্লিউ এক্স ডাব্লিউ থাকাকালীন সময় তাদের চ্যাম্পিয়নশিপ, প্রথম চ্যাম্পিয়নশিপ এটা তিনি হারেন এল জেনারিকোর কাছে, যিনি হচ্ছেন স্যামি জেইন, এবং পরবর্তীতে তিনি আবার যখন ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপটা হারেন সেটা হচ্ছে স্যামি, অর্থাৎ একই মানুষের কাছে তিনি দুইবার টাইটেল হারেন। যাই হোক, পরবর্তীতে টাইটেল হারার পর তিনি একটু রেস্ট পান এবং রেস্টের পরবর্তী সময় তিনি king of the ring tournament জেতেন, অর্থাৎ তিনি একটা টাইটেল শট পান সামার স্ল্যামে। সামার স্ল্যামে তিনি ডেমিয়ান প্রিস্টকে হারিয়ে তিনি W W world heavyweight champion hold করেন এবং বর্তমানে তিনি চ্যাম্পিয়ন হিসেবে আছেন। তো ওয়াল্টার বা Gunther যেটা বলে না কেন, তার আমরা হিস্টোরি দেখলে বুঝতে পারি যে তিনি খুবই স্কিলড এবং খুবই এক্সপিরিয়েন্স একজন রেসলার বা হাই কোয়ালিটির একজন রেসলার। তিনি বর্তমানে যে পজিশন আছেন অবশ্যই তিনি এটা ডিজার্ভ করবেন এবং আমরা চোখ বুজে বলে দিতে পারি যে তার ভবিষ্যৎ অবশ্যই ভালো কিছু অপেক্ষা করছে তার জন্য এবং তিনি হয়তো একজন লিজেন্ড বা হল অফ ফেমার হয়ে যাবেন যখন তিনি রেসলিং শেষ করেন, যদি তিনি ডাব্লিউডাব্লিউর সাথে থাকেন আর কি, বা আকস্মিকভাবে ডাব্লিউডাব্লিউ থেকে রিলিজ না নেন বা অন্য কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।